আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি বরাবরের মতোই তোমাদের আজকেও এসএসসি কেমিস্ট্রির যে একাদশ অধ্যায়টি রয়েছে খনিজ সম্পদ জীবাশ্ম, এখানকার একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, যেটাকে বলা হয় ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। তোমরা দেখছো যে অ্যালকেন প্রস্তুতির জন্য কিন্তু অ্যালকেন প্রস্তুতির কয়েকটি বিক্রিয়া রয়েছে। কার্বন মনোক্সাইড থেকে অ্যালকেন পাওয়া যায়, কার্বন ডাইঅক্সাইড থেকে পাওয়া যায়, এরপরে অ্যালকিন থেকে পাওয়া যায়, কাইন থেকে পাওয়া যায়, এবং একেবারে লাস্ট যেটা তোমাদের বিক্রিয়া বইতে আছে সেটা হলো অ্যালকেন প্রস্তুতির ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা কিন্তু খুবই সহজ। চলো আমরা শুরু করি। দেখো যে CH3COONa sodium ethanoate, sodium ইথানয়েটকে যদি তুমি সোডিয়াম হাইড্রোক্সাইড এর সাথে উত্তপ্ত করো এবং এখানে দেখো ক্যালসিয়াম অক্সাইড প্রভাবকের উপস্থিতিতে তুমি যদি সোডিয়াম ইথানয়েট একে যদি তুমি সোডিয়াম হাইড্রোক্সাইড এর সঙ্গে যদি তুমি উত্তপ্ত করো তাহলে কি উৎপন্ন হবে? দেখো কি উৎপন্ন হবে এখান থেকে। আমি তোমাকে এরপরে আবার ভেঙে ভেঙে গাঠনিক সংকেত দিয়ে দেখাবো এখান থেকে কি উৎপন্ন হবে। যে এই যে অংশটা দেখো, এই যে অংশটা তুমি একটু খেয়াল করবা, এই যে অংশটা আছে, এই যে মিলে, অর্থাৎ বক্সের মধ্যে যে অংশটুকু, এই অংশটুকু মিলে একটা যৌগ গঠন করবে। আর এই যে CH3 methyl মূলক এর সাথে এই হাইড্রোজেনটা যুক্ত হয়ে কি তৈরি হবে? একটা অ্যালকেন তৈরি হবে এবং মিথেন তৈরি হবে। দেখো CH3 আর এই হাইড্রোজেন কি হবে? CH4। আর এই বক্সের মধ্যে যতটুকু রাখছি এটুকু মিলে দেখো এখানে Na Na sodium কয়টা? দুইটা, তাহলে Na2, sodium কয়টা? দুইটা, Na2। আচ্ছা, এরপরে কার্বন কয়টা আছে? একটা, এবং অক্সিজেন 1 2 3, তাহলে CO3 sodium carbonate. আচ্ছা, এই বিক্রিয়াটাকে আমি একটু তোমাদের গাঠনিক সংকেত দিয়ে দেখে একটু বোঝার চেষ্টা করো। দেখো এটা কি আমরা কিভাবে লিখতে পারি। এই যে কার্বন H H H, কার্বনের তিনটা হাতে তিনটা হাইড্রোজেন বসছে, ওকে। এরপরে আর এক হাতে কার্বনকে ধরছে, অক্সিজেন দুইটা আছে, এই যে দেখো অক্সিজেন সাথে আছে সোডিয়াম, তাহলে এটা কি হয়ে গেল? Sodium ethanoate. Sodium ethanoate এর সঙ্গে যোগ করব সোডিয়াম হাইড্রোক্সাইড, ওকে। এখন দেখো ক্যালসিয়াম অক্সাইড প্রভাবকের উপস্থিতিতে এইবার যে কাজটা করবে, তোমরা একটু মনোযোগ দিয়ে বুঝবে এবার কি কাজ করবে। এইখান থেকে তুমি দেখো এই যে এই অংশটুকু, এই অংশটুকু, এই অংশটুকু, এই দেখো, এখান থেকে আমরা দেখবো যেহেতু বিক্রিয়াটার নাম কি ডিকার্বক্সিলেশন, ডিকার্বক্সিলেশন, ডি মানে কি বাদ, ডি মানে বাদ, আমরা বলি যে ফেসবুক ডিঅ্যাক্টিভ, এই যে ডিঅ্যাক্টিভ, এরপর আমরা বলি কি ডিহাইড্রেশন, ঠিক আছে, মানে পানি শূন্যতা, মানে বাদ যাচ্ছে কি। এখানে দেখো the decarboxylation, তার মানে তুমি এইখানে দুই কার্বন বিশিষ্ট কি নিচ্ছ একটা CH3COON, এখানে কার্বন কয়টা, 1 2, দুই কার্বন বিশিষ্ট একটা জৈব যৌগ নিচ্ছ, সেইখান থেকে তোমাকে কিন্তু এক কার্বন বিশিষ্ট একটা জৈব যৌগ ফেরত পাচ্ছ, ঠিক আছে। তুমি নিচো কয় কার্বন, দুই কার্বন, ফেরত পাচ্ছ কয় কার্বন, এইখানে যে জৈব যৌগটা পাচ্ছ তার সাথে দেখো একটা কার্বন, তার মানে একটা কার্বন কি বাদ যাচ্ছে এইখান থেকে, ঠিক আছে। এই বিক্রিয়ার মাধ্যমে একটা কার্বন কি হবে, উৎপাদে গিয়ে হ্রাস হচ্ছে, অর্থাৎ যে জৈব যৌগটা নিচ্ছ এখানে বাকি যে জৈব যৌগটা উৎপন্ন হচ্ছে, অর্থাৎ যে অ্যালকেন, সেখানে কম, এক কার্বন কম বিশিষ্ট একটা অ্যালকেন তৈরি হবে। তুমি যদি দেখো সোডিয়াম ইথানয়েট নিছো, তাহলে এখানে তৈরি হচ্ছে কি ইথ থেকে তৈরি হচ্ছে মিথ। আবার তুমি যদি সোডিয়াম প্রোপানয়েট নিতা, তখন কিন্তু এখানে তৈরি হচ্ছে ইথেন তৈরি হইতো, ইথেন মানে যত কার্বন এখানে নেবা তার চেয়ে এক কম কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন তৈরি হবে, অর্থাৎ ডিকার্বক্সিলেশন মানে কার্বন একটা কমে যাচ্ছে কিন্তু। তাহলে এইখান থেকে তুমি দেখো এই যে এই অংশটা কি হচ্ছে, হাইড্রোজেন ছিল, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, আর কার্বনের এই হাতের সাথে এই যে হাইড্রোজেনটা এসে যুক্ত হচ্ছে, তাহলে ওকে মিথেন তৈরি হলো। প্লাস এই অংশের মধ্যে কি কি আছে, একটা দুইটা সোডিয়াম আছে Na2, আর কার্বন একটা দিলাম, আর অক্সিজেন আছে যে 1 2 3 CO3। ওকে, তাহলে দেখো তো সোডিয়াম ইথানয়েট থেকে তুমি কি পাইছো, সোডিয়াম ইথানয়েট, ইথানয়েট থেকে খুঁজে পেলে হলো মিথেন। ওকে, তাহলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে কিভাবে তুমি অ্যালকেন প্রস্তুত করবে তথা মিথেন প্রস্তুত করবে, তুমি কিভাবে লিখবা যে ক্যালসিয়াম অক্সাইড প্রভাবকের উপস্থিতিতে সোডিয়াম ইথানয়েটকে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে উত্তপ্ত করলে মিথেন তৈরি হয় এবং সোডিয়াম কার্বনেট তৈরি হয়। এখানে মিথেন হলো একটি অ্যালকেন, সুতরাং আমরা ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে এভাবে অ্যালকেন প্রস্তুত করতে পারি। এবার তোমার কাজ ঘরে বসে বসে ইথেন তারপরে প্রোপেন এইগুলো তৈরি করবা। দেখবা এখানে যদি তুমি সোডিয়াম বিউটানয়েট লবণ নাও তাহলে এখানে কি তৈরি হবে, বিউটানয়েট, এখানে তখন এক কার্বন কমে গিয়ে কি তৈরি হবে, প্রোপেন তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো আজকে এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।